অন্যান্য মন্ত্রণালয় এবং বিভাগের মতো আইসিটি ডিভিশনকেও ফোকাস করে কিছু কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে যে আইসিটি ডিভিশনের আওতাধীন যে চলমান প্রকল্পগুলো ছিল, এই প্রকল্পগুলোর তার সংস্থান অর্থাৎ অর্থ সংস্থান এবং প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিসগুলোকে একটু ডিগ আউট করার জন্য একটা হাই পাওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে, তার যার নেতৃত্বে ছিলেন এই বিভাগের একজন অতিরিক্ত সচিব এবং এখানে আরও তিনি ছাড়া আরও এগারো জন সদস্য ছিলেন। এগারো জন সদস্যের মধ্যে আমাদের লিগ্যাল এক্সপার্ট, অডিট এক্সপার্ট এবং প্রকিউরমেন্ট এক্সপার্টরা ছিলেন। বাংলাদেশের নোডাল প্রকিউরমেন্ট রেগুলেটরি এজেন্সি, যেটা আগে আপনারা সিপিটিইউ বলে জানতেন, তারপরে হচ্ছে আপনার আমাদের ল মিনিস্ট্রির প্রতিনিধি এবং আমাদের অডিটের কন্ট্রোলার অডিটর জেনারেল কার্যালয়ের প্রতিনিধিরা ছিলেন। তো এই বারো সদস্য বিশিষ্ট যে কমিটি আছে, সেই কমিটি ব্যাপক কাজ করেছে। কাজগুলোর মধ্যে ছিল যে প্রকল্পের ইনডেপথ অ্যানালিসিস, অর্থাৎ যদি পেপার ওয়ার্ক বলেন, ডিপিপি ধরে ধরে এ পর্যন্ত কি পর্যায়ে প্রকল্পটি আছে, কি কাজ হয়েছে এবং কিছু ফিজিক্যাল ভেরিফিকেশন, যেটাকে আমরা ফিল্ড ভিজিট বলি, প্রায় প্রত্যেকটা প্রকল্পেরই ফিল্ড ভিজিট করা হয়েছে। এবং এই কাজগুলো শেষে আমরা গত বারোই ডিসেম্বর একটা রিপোর্ট পেয়েছি। এই রিপোর্টটি মাননীয় উপদেষ্টা বরাবর উপস্থাপন করা হয়েছে এবং তার সদয় নির্দেশে আমরা পরবর্তী কার্যক্রমে আছি। তো এই রিপোর্টের মধ্যে ফাইন্ডিংসগুলোর মধ্যে মূলত যেটা আছে যে অপ্রয়োজনীয় অঙ্গ সংযোজন, যার যেটাকে যদি আমরা এখন বাদ দিই প্রায় ছয় হাজার নয়শো কোটি টাকার কাজ কমানো সম্ভব হবে। মূলত যেই কাজগুলো হয়েছে এগুলো মোস্টলি ছিল পলিটিক্যালি মোটিভেটেড। ধরা যাক একজন মেম্বার অফ পার্লামেন্ট অথবা একটা বিশেষ পরিবারের সদস্যদেরকে খুশি করার জন্য এমন সমস্ত লোকেশনে এই প্রজেক্টগুলোকে সিলেক্ট করা হয়েছিল যেগুলো আলটিমেটলি কোনো বিজনেস কেস নাই এবং এন্ড অফ the day দেখা যাবে ওয়েস্টেজ অফ মানি, যেটা আমাদের বহু প্রকল্পের ক্ষেত্রে হয়েছে যে হয়তো প্রকল্প শেষ হয়ে গেছে কিন্তু এরপরে করণীয় কি, ধরা যাক একটা সফটওয়্যার, এই সফটওয়্যারটা তৈরি করা হলো, আমরা অনেকগুলো সফটওয়্যার নিয়ে এখন স্ট্রাগল করছি। তো এই সফটওয়্যার তৈরি করার পরে এই সফটওয়্যারটা যদি প্রকৃত ব্যবহার না হয় তাহলে আপনি এটার ব্যবহারের জন্য, এটা তৈরি করার জন্য যে খরচগুলো করা হয়েছে, যে আপনার রিসোর্সগুলো ওয়েস্ট করা হয়েছে, সেগুলো তো আসলে ultimately it comes to the account of the mass people, যাদের ট্যাক্স, যাদেরকে আমরা ট্যাক্স পেয়ার বলি, ট্যাক্স পেয়ারের মানিতে এই কাজগুলো করা হয়েছে এবং we are accountable to them. তো স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কাজ করছে। আপনি যদি কাট অফ পয়েন্ট পাঁচই আগস্ট ধরেন, পাঁচই আগস্টে অনওয়ার্ড যে কাজগুলো হয়েছে, যেমন টেন মিনিট স্কুল, এটা কিন্তু অসম্ভব সাকসেসফুল একটা জায়গা, এই জায়গায় টাকা দেওয়াটা তারা বন্ধ করে দিয়েছিল। কিন্তু এমন সমস্ত প্রতিষ্ঠানকে হয়তো টাকা দিয়েছে যেগুলো, এগুলো আমরা একটা ইনভেস্টিগেশন, সেপারেট ইনভেস্টিগেশন চলছে। এই রিপোর্টগুলো আপনাদের কাছে আমরা খুব অল্প সময়ের মধ্যে পাবলিশ করব। অর্থাৎ যে জায়গাগুলোতে টাকা দেওয়া আমাদের জন্য ভুল সিদ্ধান্ত ছিল অথবা যারা প্রকৃত স্টার্ট আপ নয়, এই এন্টিটিগুলোকে আইডেন্টিফাই করে এগুলো আপনাদের সামনে এক্সপোজ করে দেবো। চলমান প্রকল্পগুলোর ক্ষেত্রে বলা হয়েছে অপ্রয়োজনীয় অঙ্গ সংযোজনের পরিমাণ হচ্ছে প্রায় সাত হাজার কোটি টাকা। কিন্তু how about the other things, যে প্রজেক্ট প্রজেক্টগুলো আগে ছিল, তো আমরা যেহেতু এটা তাৎক্ষণিকভাবে আমাদের উপর একটা নির্দেশনা এসেছে চলমান প্রকল্পগুলো ইনভেস্টিগেট করার জন্য, সেটা আমরা করেছি। বাট আমাদের প্ল্যানের মধ্যে আছে আমরা not suo motu as per the kind.